হ্যাঁ, ভয় পাইছে, ভয় পাইছে,
এই যে ভয় পাইছে, এটা আপনাকে দেখাইতাছে একটু অভিনয় কইরা।
ভয় পাই না, একটু শুটিং করছে আর কি।
কি বলেছি? হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তে গাইস দেখেন ইলিয়াস ভাই কি নিয়ে আসছে, এটা ককাটেল, আর নাম হচ্ছে পিকু। ও ট্যাম্প করা। আসো পিকু, আসো
যাও যাও, এই যাও যাও যাও, ব্যাস।
পিকু, পিকু আসো আসো আসো। এটা কি বয় না girl?
এটা বয়,
Good boy Piku, good boy. এর আগে একটা পিকু আনছিল সে, ইলিয়াস ভাই আমার ছাদে রাখছিল, ওই পিকুটাকে বিড়াল খেয়ে ফেলছিল। ইলিয়াস ভাই সেই কষ্ট পাইছিল, খাঁচার মধ্যে ঢুইকা খাইছে, মজা করে খাইছে। না না না, তো এই হচ্ছে পিকু। পিকু কাঁধে বসো না, মাথায় বসো।
অভ্যাস না আমারটাই বইব না।
পিকু, পিকুকে বিক্রি করবে, আপনারা কেউ নিতে চাইলে নিতে পারেন নাকি?
হ্যাঁ, পিকু বিক্রি হবে।
আপনি বলেন নাই তাকে ছেড়ে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি বিক্রি হবে, সিরিয়াসলি।
তো সেটাই তো, আপনি যে হাসি দেন ব্যাটারা বুঝবে।
না, সিরিয়াসলি বিক্রি হবে।
তা আপনারা নিলে বলতে পারেন পিকুকে।
ও হচ্ছে একটা ককাটেল মেল বাচ্চা, ও ফুল টেম, এখনো ফ্রি ফ্লাইং হয় নাই, ফ্রি ফ্লাইং ট্রাই করতেছি। মোটামুটি কিছু দূর গেলে আসে, কিন্তু এখনো শতভাগ শিওর না, এই জন্য হারনেস রাখি। আর ওর মিউটেশনটা হচ্ছে, ককাটেলের অনেকগুলো মিউটেশন হয়। হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়ে আপনার পুরা রেড আই। ওরে বাবারে, ওর ওই যে পায়ে যে এটা দিছি না, ও তো অভ্যস্ত না, ঘরে তো কখন এটা দেই না,
এই জন্য ওটা ঠোকরাইতেছে।
ও বারবার এটা খোলার ট্রাই করতেছে।
আসো। তো যাই হোক, সব ডিটেলস দিয়ে দিল। এখন আপনারা স্ক্রিনে আছে, আমি ইলিয়াস ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যার লাগবে ইলিয়াস ভাইকে ফোন করে নিয়ে নেবেন।
আরও আছে পাখি, আরও আছে, চাইলে নিতে পারবে কেউ যদি নিতে চায়।
কয়টা আপনার কাছে আছে?
এছাড়াও আরও দুইটা বাচ্চা রেডি হচ্ছে, বড় পাখিও আছে, জোড়া আছে, ধরেন যে সেমি অ্যাডাল্ট জোড়া আছে, মানে যেটা এখনো প্রাপ্তবয়স্ক না।
দাম কত? 100 টাকা।
কাকা কি করেন এটা আপনি আমারে?
এটার দাম 100 টাকা। আব্বাই কইছে এটার দাম 100 টাকা।
হচ্ছে লুটিনো হেভি পার্ল, বুঝছেন? অনেকগুলা মিউটেশন থাকে, একটা থাকে লুটিনো রেড আই, এটা হচ্ছে lutino red eye heavy pearl, এই যে শরীরের ডটগুলা দেখতেছেন না, শরীরের ডটগুলা ও আরো যত বড় হবে ওর এই ডটগুলো আরো বাড়বে, এক সময় গিয়ে একদম হলুদ হয়ে যাবে। দেখেন এই যে এই পাশ থেকে ধরেন তাহলে সবচেয়ে ভালো বুঝবেন, ওই পাশ থেকে রোদের আলোটা পড়তেছে না। এই পিকু তাকাও তো একটু, ক্যামেরা লুক দাও, ক্যামেরা লুক দাও। এই তো মাশাল্লাহ, দেখছো ওই যে দেখছেন না ডটগুলা, এগুলো আরো হলুদ হবে, ওর মাথাটা তো পুরা হলুদ থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এই যে মাত্র 2 মাস 2.5 মাসের একটা বাচ্চা, এখন তো মাশাল্লাহ পুরোপুরি হলুদ হয়ে গেছে।
যাক সুন্দর একটা পিকু, ভালো থাকো। তা ইলিয়াস ভাই আসছে হচ্ছে কবুতর নিবে এক জোড়া, এই যে এই জোড়াটা নিবে। তো এই বাচ্চাটা হচ্ছে মশার কামড়ে এই অবস্থা, ইস এখনো মারা যায় নাই, আছে।
মারা গেছে
এত মশা কিভাবে কন্ট্রোল করব বলেন ভাই, প্রচুর মশা। আমার মুরগি মাইরা ফেলছে দুইটা জানেন, কামড়াইয়া।
মশায়।
হ্যাঁ, আমার মনে হয় এগুলো রক্ত স্বল্পতায় মারা যায়, যে পরিমাণে রক্ত শুষে নেয় শরীর থেকে,
পিকো শোনো শোনো
শরীরের কালারই চেঞ্জ হয়ে যায়।
শোনো পিকু,
হয়তো এখন ডিম দিতে বইছে ভাই,
না আজকে দিবে না, আবার দিব হচ্ছে কালকে।
পরশু দিন দিছে না, মাঝখানে একদিন গ্যাপ গেছে, আজকেই দিবে ডিম।
এখানে টাকা ইয়েতে ভরে দিয়ে দিয়ে নিয়ে দেখে তাড়াতাড়ি নিয়ে যায়,
হ্যাঁ লয়ে যান গে, তারপরও ডিম আপনাকে বাসায় যাই দেখ, আপনি ধরতে পারবেন? ওকে আমার কাছে দিয়ে দেন। আয়,
ওরে দেওয়া লাগবে না। এইগুলো
বাহ চমৎকার চমৎকার।
থাকো, একটু কাজ করবো, একটু কাজ করবো, আওয়াজ করে না, না কিছু হয় নাই। কি না
পাখি বিশেষজ্ঞ ইলিয়াস ভাই।
নিব, হাতে নিব, দাঁড়াও। খালি বিশেষজ্ঞ আছে না,
না না, এবার বিশেষজ্ঞ না, বিজনেসম্যান।
পানি পাখি বিজনেসম্যান, আর টার্টেলের ছিল টার্টেল বিশেষজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ, তা নেন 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 নেন, বিসমিল্লাহ বলেন,
ধরেন আমাদের বলে ধরতে ডিমের মাদি তো,
বিসমিল্লাহ। এই যে অন্ধকার রুমে দিয়ে দিলাম, আসো।
মাদি এমনি নড়বে না, ও এমনি নড়ার মধ্যে নেই।
যাই হোক, ইলিয়াস ভাইয়ের এই জোড়াটা পছন্দ হয়েছে, সে নিবে, দিয়ে দিলাম। তো যান গা ভাই। হ্যাঁ
এইবার খালি আমার ইয়া কি কয় পার্টিটা বাকি আছে।
পার্টি।
হ্যাঁ আজকে পার্টিটা লয়ে লিতে ওই রেড চেকারটা পরে আবার টাকা দিতে হবে, তাহলে ডাবল পার্টি, পরে আবার ঘুরে পার্টি পাওয়া যাবো। এক লগে সব দিয়ে দিলে পরে আবার পার্টি ছোট হয়ে যাবো আমার, একদিনে খাই লইব না, বুঝেন না?
হুম হুম হুম, না না, আস্তে ধীরে খাম, অনেক খামু।
ধীরে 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 ফল হয়ে থাকবো, পাকবো আর খামো।
আছে কেউ?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
এই দেখো এটা কে আসছে, এই দেখো পিকু আসছে, পিকু। সাফা, ও সাফা, পিকু এসেছে, আসো। পিকুকে নিবে না? আসো।
ভয় পাইব,
কেডা? হ্যাঁ, আপনি পিকু বাঁচবো কিনা সেই চিন্তা করেন না, ভয় পাওয়ার কথা কইছে। আমি চিনে নাই রে, খালি দেখেন কিভাবে আর গলাটা ধরে। আম্মু নাও পিকু, নাও।
ভয় পাইছে, দেখছেন কেলাটা? ভয় পাইছি।
ইজ্জতটা রাখ বেডি।
হ্যাঁ ভয় পাইছে, ভয় পাইছে,
এই যে ভয় পাইছে, এটা আপনাকে দেখাইতেছে একটু অভিনয় কইরা।
ভয় পাই না, একটু শুটিং করছে আর কি।
কি বলেছি, কি বলেছি?
না আমার লাগতো না ভাই, আমার পাখি মেরে দেবো ভাই,
শুনটু, এটা শুনটু, এটা সাফারি লাগবো।
আমার পাখি আলু করতে হবে,
রাখবা তুমি, এটা রাখবা? ধরো ধরো, এই যে এরকম করে ধরো, এরকম করে
আমার পাখি আলু করতে হবে না লাগবে ভাই। ওটার অভ্যাস নেই হার্নেস করতে পারে, খুললে পালি এর লাগে ভাই হার্নেসটা দেখতে হয় বিরক্ত হইতেছে।
দাঁড়া। মা মা, সেই অভিনয় করতে পারে তো। মা মা মা।
একটা পাপা দাও, একটা পাপা দাও, একটা পাপা দাও, একটা পাপা দাও পাখিটাকে। এই আর পিকু একটা পাপা দাও তো, পাপা দাও, একটা পাপা দাও, পাপা তোমাকে পাপা দিয়েছে।
তো গাইস এদিকে হচ্ছে ভাত বসাইছিলাম, পুরো আগুনই নিব্বা গেছে গা, এক ফোঁটা আগুনও নাই, এক ফোঁটা আগুনও নাই। এই যে কবুতর দিতে যাইয়া পুরো আগুন শেষ হয়ে গেছে, আবার নতুন করে আগুন ধরাইতে হবে। তা গাইস বিকাল হয়ে গেছে, আজকেও ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সব হাঁস মুরগিদেরকে খাবার খাওয়ানো কমপ্লিট, আমিও লাঞ্চ করছি, গোসল করছি, আমারও সব কমপ্লিট। হেই রাফি, কেমন আছো?
ভালোই।
এটা হচ্ছে ফারিস্তার মামা। তা রাফি আসছে ঢাকা বেড়াইতে, গতকালকেই আসছে। তা রাফি কেমন ঢাকা? ঢাকা ভালো না গ্রাম ভালো? দুইটাই ভালো। তা তো সমস্যা। তাহলে তুমি এক মাস ঢাকা থাকবা, এক মাস গ্রামে থাকবা। হ্যাঁ, যেহেতু দুইটাই ভালো। টকটক ঘরে ঢুকে গেছে, আর দরজা খোলা তো। টকটক, এই যে টকটক,
হ্যাঁ, টক টক।
আয়ান ঘরে ঢুকবো। ওর আসনে বসবে। ওর আসন কোনটা জানো? ওই জ্যাকসন, দেখছো, ওর আসনে, ওর আসন দখল করে রাখছে আরেকজন। এবার ওর আসনে বসে পড়বে। ও ছোট থেকেই, মানে যখন একটু বড় হয়েছে, এই রুমে যখন ঢুকছে, ওর একটাই জায়গা, এই যে উঠা আগে বসবে, আর পরে যদি কেউ জায়গা থাকে তাহলে উঠবে, নাইলে নাই। তা এখন হচ্ছে কি করতে হবে জানো? লাইট অন করে দিতে হবে। প্রচন্ড মশা, ওই দেখছো, লাইট অন করে দিলে মুরগি মশা খেয়ে ফেলে। দাঁড়াও আমি লাইটটা অন করি। শীত আসলে লাইটও অন করতে হয় বুঝছো, অনেক যন্ত্রণা শীতে। এই খাবারটা বেশি হয়ে গেছে, কেউ খাবেন না?
ওরা খাইবে, ওরা খাইবে, ওরা দিলেই খেয়ে ফেলবে। ওরা একটু কমাই দেখ, তারপরে তোমাদেরকে দিব, দাঁড়াও। এই যে যায় না উপরে। তো এই যে লাইট, সব লাইট অন হয়ে গেছে। কিও এই লাইট জ্বলে নাকি? একটা লাইট নষ্ট হয়ে গেছে। তাড়াতাড়ি খা। যাও, ওরা হচ্ছে সব ফিনিশ করে দিবে।